ইমরান বোকা জুনায়েদ দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তোমরা আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ইতিমধ্যে তোমাদের বিষয়টা সারা বাংলাদেশ নয়, প্রবাস থেকে জয় বাংলা সৈনিকেরা একের পর এক তোমাদেরকে নিয়ে প্রচুর ভিডিও বানাইছে। তোমরা আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে যে মন্তব্য করছো সেটা কখনো তোমরা ক্ষমা পাবে না। একদিন আগে হোক আর পরে হোক, বাংলাদেশে তোমাদের সেটার জন্য খেসারত দিতে হবে। তোমাদেরকে নিয়ে একটা ভিডিও বানাইছি গতকালকে, মাত্র দুই চার পাঁচ ঘন্টা ছিল, পরবর্তীতে তোমরা স্টেক মারছো। আমি পুরস্কার ঘোষণা করছিলাম পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব, সেখানে যারা ভিডিওটা দেখছে তার পরবর্তীতে তোমরা স্টেক মারছো, সেটা ডিলিট করতে বাধ্য হয়েছি। এটা আমরা কাপড় বলক তৈরি করতেছি না ভাইয়া, আমরা বউ নিয়ে ব্যবসা করতেছি না ভাইয়া, যে আমাদের এখানে ইনকাম আছে, আমাদের এখানে ইনকামের কোনো সোর্স নাই। আমরা যেটা করতেছি, আমরা সেটা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবেসে আমরা তৃণমূল কর্মীরা, আওয়ামী লীগের নেতা কর্মীরা, জয় বাংলা সৈনিকেরা, একাত্তরের সৈনিকেরা, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিরা, যারা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের দুর্দিনে, আমাদের আওয়ামী লীগের দুর্দিনে আমরা কথা বলে যাচ্ছি, প্রতিবাদ করে যাচ্ছি। এখানে আমাদের ইনকাম নাই, ভিডিও বানাইছি, স্টেক মারছো, ভিডিও ডিলিট করলে আমার এখানে কোনো ক্ষতি হবে না। যেটা আমার দেখার দরকার, জয় বাংলা সৈনিকেরা দেখার দরকার ছিল সেটা দেখে ফেলছে, প্রতিবাদ করার দরকার ছিল প্রতিবাদ করে ফেলছি। এখানে আমাদের কোনো ইনকাম সোর্স নাই ভাইয়া, মাস শেষে আমাদের ডলার আসে না, আমাদের এগুলোতে ডলার নাই, ডলার অপশন নাই, কারণ আমরা বিভিন্ন ধরনের কথা বলি, আমাদের এখানে মনিটাইজেশন কোনো অপশন নাই। তুমি এই চিন্তা করো না যে আমরা ডলারের জন্য তোমাকে নিয়ে ভিডিও বানাইছি। এটা শুধুমাত্র তোমরা যারা কাপড় ব্লগ তৈরি করতেছ, তোমার মতো মীরজাফররা, যারা বিগত দিনে তোমরা একজন টোকাই হিসেবে রাস্তার মধ্যে কাজ করার মতো, মানে দিন মজুর তিনশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা দিন মজুর হিসেবে কাজ করার মতো তোমাদের সক্ষমতা ছিল না। তোমরা অনলাইনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু স্যাটেলাইট যখন মহাকাশে পাঠায় আর বাংলাদেশের যখন ডিজিটাল বাংলাদেশ করে, সবার হাতে স্মার্টফোন আসে, সবাই ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন প্ল্যাটফর্ম এটা নিয়ে কাজ করা শুরু করে, পরবর্তী তোমরা ইনকাম করা শুরু করো। আর ওই ইনকাম থেকে তোমরা ঘর বাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক ব্যালেন্স তোমরা প্রচুর কামাই করছো, মানুষের ভালোবাসা অর্জন করছো, ঠিক আছে? ভালোবাসা অর্জন করে তোমরা জুলাই আন্দোলনে তখন বহির্বিশ্বের শক্তির কাছে তোমরা বিক্রি হয়েছো। তোমরা সত্যকে মিথ্যা বলে মানুষদেরকে রাস্তায় নামার জন্য সবাইকে আহ্বান জানাইছো। আর পাঁচই আগস্টের পর থেকে তোমরা জিন্নাতের বংশের সন্তানদের সাথে তোমরা একের পর এক তাল মিলিয়ে কথা বলে যাচ্ছ। অবশেষে তোমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে তোমরা বাজে ধরনের মন্তব্য করছো, সেটা আমাদের জয় বাংলা সৈনিকেরা কখনো ক্ষমা করবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদিও ক্ষমা করে, জয় বাংলা সৈনিকেরা কখনো তোমাদেরকে ক্ষমা করবে না। এবারে সেটা বাংলাদেশে হোক আর দেশের বাইরে হোক। আর ইতিমধ্যে আমি ঘোষণা করছি, এই বোকা জোনায়েদকে পঞ্চাশ হাজার টাকা আমি দিব, এটা আমি আমার জায়গা থেকে ওয়াদা করছি। কোনো জয় বাংলা সৈনিক হোক, আদার্স যে কোনো লোক হোক, তাকে যদি ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করতে পারে, আমি পঞ্চাশ হাজার টাকা দিব, এটা আমি ওয়াদা করছি। তাকে জীবনে শিক্ষা দিয়ে দিতে হবে, তাকে এমন শিক্ষা দিতে হবে যাতে সে ভবিষ্যতে আর ব্লগ তৈরি করতে না পারে, তাকে আর অনলাইনে যাতে ইনকাম না করতে পারে, তাকে এই বাংলা মাটিতে তাকে আর থাকতে দেওয়া হবে না, এমনকি এই দুনিয়াতেও না। কারণ হচ্ছে সে সেটা যোগ্য না, তাকে তার জায়গায় ফিরে যেতে হবে। ওই যে জায়গায় ছিল, দিন এনে দিন খাইতো, ঘরের উপরে টিনের চালের ফাঁকা দিয়ে বৃষ্টির পানি পড়তো, ওই জায়গায় ফিরে যেতে হবে। তুমি যতই ক্ষমা চাও আর যতই স্টেক মারো, কোনো সমস্যা নাই। আমরা কোনো ধরনের ইনকামের জন্য ভিডিও বানাই না ভাইয়া, আমরা বাংলাদেশকে ভালোবাসি। আমরা এই পাঁচই আগস্টের দিন থেকে আমরা কথা বলে যাচ্ছি, প্রতিবাদ করে যাচ্ছি। এখানে আমাদের ওই যে সেলিব্রিটি হওয়ার মতো আমাদের স্বপ্ন নাই, কারণ আমরা প্রবাস জীবনে কামলা দিয়ে খাই। আর সেটা দল ক্ষমতা থাকার সময়, বিগত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় এই প্রবাসে পাড়ি দিয়েছি, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, আর্থিক স্বাবলম্বী করার জন্য ইনকাম করে খাচ্ছি। তোমাদের মতো আমরা কাফল বলক তৈরি করে খাচ্ছি না ভাইয়া, আশা করি বুঝতে পারছো। ভিডিও ডিলিট করে দিছি, সমস্যা নাই। প্রতিবাদ করার দরকার ছিল, প্রতিবাদ করছি। সময় আসলে যাতে মানুষের চোখের নজরে আসে, মানুষ দেখার দরকার ছিল, দেখছে। এইবার শুধু সময়ের অপেক্ষা, তোমরা ইনকাম জিন্দাবাদ হওয়ার জন্য প্রস্তুত থাকো। কত ভিডিও বানাইতে পারো আমরাও দেখতে থাকি। আল্লাহ হাফেজ, দেখা হবে শীঘ্রই।